আজ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কঠিন পরিশ্রমের মানে আপনার পরিশ্রমের ফল মানে ফল তারা পেতে চলছে। ব্যবসায় আপনি প্রচুর লাভ করতে পারবেন। ব্যবসায়িক আলাপ আলোচনা আপনার সফলতা হবে। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি অধিক পরিমাণ ব্যবসা, যৌথ ব্যবসার প্রয়োগ থেকে আপনি নিজেকে এড়িয়ে এড়িয়ে রাখুন এবং কোনো মানে অর্থ টাকা পয়সা আপনার ধার পরিশোধ করার চেষ্টা করুন, ঋণ না দেওয়ার চেষ্টা করুন এবং স্বাস্থ্যর দিকে অবশ্যই লক্ষ্য দিতে হবে। অপ্রয়োজনীয় আপনার খরচ কিন্তু বৃদ্ধি পাবে। পরিবার সম্পর্কে আপনি আরও খোঁজখবর রাখুন এবং সাবধানতার সঙ্গে আপনি সব কাজকর্মগুলো করুন। পিতামাতার শরীর কিন্তু ভালো যাবে না, সন্তানদের শরীর এবং জীবনসঙ্গিনীর শরীর ভালো যাবে না, সেখানে অর্থ।